আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা অন্যের প্রতি আমাদের যে রিঅ্যাকশনের প্রভাব, এটা নিয়ে আলোচনা করব। অন্যের প্রতি আপনার রিঅ্যাকশনই আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আপনার আন্তরিকতার সৌন্দর্য ফুটে উঠবে আপনার রিঅ্যাকশনের ধরন দেখে। আপনার প্রতিক্রিয়াই আপনার ব্যক্তিত্বের প্রতিফলন। সুতরাং অন্যের প্রতি রিঅ্যাকশনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে। আমরা একটা জিনিস খেয়াল করে দেখবেন, দুধের মধ্যে সামান্য ময়লা যেরকম পড়লে সেটা যতটা বোঝা যায়, বাস্তবে একটা মানুষের জন্য আপনি হয়তো অনেক কিছু করেছেন, অনেক উপকার করেছেন, কিন্তু মনে হতে পারে অনেক ক্ষেত্রে যে এই লোকটার প্রতি আমার অনেক অধিকার আছে, আমি এর সাথে এরকম করে কথা বলি, একটু রাগারাগি করে কথা বলি, সামান্য কিছু থেকে হইলেই তার সাথে একটু খারাপ ব্যবহার করে কথা বলি, মনে হয় যে তাকে আমি অনেক বেশি শাসন করতে পারি। এই যে অধিকারের কথা আমরা ভাবি, বাস্তবে কিন্তু এটা খুব বেশি কাজে দেয় না। বাস্তবে ওই মানুষটা কিন্তু আপনার নেতিবাচক যে আচরণ, এটাকে সে ধারণ করে এবং আপনার সম্পর্কে একটা বাজে ধারণা তার তৈরি হয়। সুতরাং শুধুমাত্র অধিকারের দোহাই দিয়ে কারোর সাথে কন্টিনিউ এই ধরনের আচরণ করা থেকে আমাদেরকে অবশ্যই বিতর্ক থাকতে হবে। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের আন্তরিকতার মাধ্যমেই কিন্তু আমাদের আসল সৌন্দর্য বোঝা যায়। অধিকারের নামে কখনোই এমন কোনো আচরণ করব না যেটা আমাদের আপন মানুষদের কাছে অনেক বেশি নেতিবাচক মনে হতে পারে। এটা আমার ওভারঅল কমিউনিটির সাথে যে সম্পর্ক, সেটা থেকে আমাকে অনেক দূরে সরায় দিতে পারে। এই জিনিসগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমি কিছু উদাহরণ আপনাদেরকে দেই। যেমন ধরেন, আমরা কর্মস্থলে একজন সহকর্মী ভুল করলো, আমি চাইলে তাকে একেবারে সবার সামনে অপমান না করে, জোরে কথা না বলে তাকে ব্যক্তিগতভাবে একটু সাহায্য করি, তাকে ডেকে এনে জিনিসটা বোঝানোর চেষ্টা করি। নেতিবাচক ধারণা থেকে আমরা কিভাবে এড়িয়ে যাব তার একটা বড় উদাহরণ হতে পারে, যেমন ধরেন আপনি বাসের ভিতর আছেন, কেউ একজন আপনার পায়ের উপরে চাপা দিয়ে চলে যাচ্ছে। আলটিমেটলি ওই সময় আপনি হয়তোবা একটু চিৎকার করে তার সাথে ঝগড়া করতে পারেন, কিন্তু সেটা না করে আপনি শান্ত থাকুন। এটা একটা মানসিক শান্তি আপনাকে দিবে। কারো প্রোগ্রামে ধরেন আপনার কোনো বন্ধুর জন্মদিনে গেলেন, সবকিছু ঠিক ছিল, কিন্তু লাস্টে সামান্য কোনো কারণে আপনি হয়তো ঝগড়া করে চলে আসলেন। এই জিনিসটা আমাদের ভালো কাজের মধ্যে খারাপ আচরণের যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে, সেটা হয়তোবা আপনি তখন টের পাবেন। সুতরাং আমাদেরকে কন্টিনিউ কিভাবে এই জায়গাগুলো ইমপ্রুভ করা যায়, কিভাবে শান্ত থাকা যায়, এই জিনিসগুলো সবসময় আমাদের মাথায় রাখতে হবে। ট্রাফিক জ্যামে হর্ন বাজিয়ে চিৎকার না করে আপনি শান্তভাবে অপেক্ষা করুন। এটা আপনার মানসিক শান্তি অনেক দিকে বাড়ায় দিবে। মনে রাখবেন, আপনার প্রতিক্রিয়াই আপনার পরিচয়। প্রতিটি পরিস্থিতিতে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কিভাবে প্রতিক্রিয়া দিলে আমার সেরা ভার্সনটা মানুষকে বোঝাতে পারবো। আমার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের মাধ্যমে আমি শুধু নিজের না, অন্যের জীবন উজ্জ্বল করতে পারবো। সুতরাং আমাদেরকে এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। দিনে দিন যদি আমি অভ্যাসটা গড়ে তোলার চেষ্টা করি, একসময় না একসময় আমি মানুষের কাছে আরো ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবো। কমিউনিটিতে আমার ভ্যালুটা আরো বাড়বে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। নেক্সট দিন আমরা হয়তো অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যে কিভাবে আমরা এই নেতিবাচক আচরণ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারি। আসসালামু আলাইকুম।